তো হ্যালো ভিউয়ার্স, আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন এবং কাউকে ব্লক কিংবা কি কিভাবে দিবেন, তার পাওয়ার কিভাবে কমিয়ে দিবেন, দেখবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করুন, আর এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাকে সবার প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে, তারপর আপনাকে টেন্ডা লিখে সার্চ করতে হবে। টেন্ডা লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আপনাকে ভিডিও শেষে বলে দেবো পাসওয়ার্ডটি কই পাবেন। এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলে তারপর লগইন এ প্রেস করতে হবে। তারপর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই কিন্তু চারজনে চালাচ্ছে। তো আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে কিংবা কাউকে ব্লক করতে আপনাকে থ্রি ডটে চলে যেতে হবে। থ্রি ডটে আসার পর আপনাকে এখানে ডার্ক সিটি এটা অন করে নিতে হবে। এটা অন না করলে আপনি কোনো পাসওয়ার্ড কিংবা কাউকে ব্লক করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছোট ছোট হয়ে গেছে, আপনি চাইলে এগুলো জুম করে বড় বড় করে নিতে পারেন। আপনি যদি কারো পাওয়ার কমাতে চান তাহলে আপনাকে এখানে 0 0 দিয়ে দিতে হবে, তাহলে তার নেট স্পিড 0 হয়ে যাবে। এবং আপনি চাইলে আপনার পাওয়ারও বাড়াতে পারেন এখান থেকে। তো আমি কিন্তু আমার পাওয়ার একটু বাড়িয়ে নিলাম। পাওয়ার বাড়ানো হয়ে গেলে আপনি নিচে চলে যেয়ে ওকেতে টিপ দেবেন। ওকেতে টিপ দিলে আপনার পাওয়ার বেড়ে যাবে। আপনাকে কিন্তু ওকেতে প্রেস করতে হবে, না হলে কিন্তু হবে না। আপনি যদি কাউকে ব্লক করতে চান তাহলে আপনার যে সবুজ যে বাটনটা আছে এটা অফ করে দিতে হবে, তাহলে সে ব্লক হয়ে যাবে। এবার দেখাবো আপনারা পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনার বাম পাশে দেখতে পারবেন ওয়্যারলেস সেটিং, সেখানে প্রেস করতে হবে। সেখানে প্রেস করার সাথে সাথে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এবং আপনার ওয়াইফাইয়ের নামও দেখতে পারবেন। আপনি এখান থেকে খুব সহজেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিংবা নামও চেঞ্জ করতে পারবেন। ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা চলে যাবেন ওয়াইফাই পাসওয়ার্ড। তারপর আপনারা এখান থেকে একটি ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর নিচে গিয়ে ওকেতে টিপ দিলে ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এছাড়াও চাইলে আপনি যাদেরকে ব্লক করেছেন তাদেরকে আনব্লক করতে পারবেন এখান থেকে। তো এবার মূল কথায় আসি, তো আপনারা এই পাসওয়ার্ডটি কোথায় পাবেন? এই পাসওয়ার্ডটি পাবেন আপনার ওয়াইফাইয়ের পিছনে কিংবা যে ওয়াইফাইটা যে বক্সে করে নিয়ে এসেছিলেন ওয়াইফাইয়ের বক্সে পেয়ে যাবেন এটা। আপনি যদি আপনার রাউটারের পিছনে ভালোভাবে খুঁজে দেখেন তাহলে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে সবাই লাইক সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।